হতাশা থেকে মুক্তির উপায় কি? হতাশা থেকে আমরা কিভাবে মুক্তি পাব, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে যাবেন ইনশাআল্লাহ। চলেন শুরু করা যাক আজকের টপিক, সুখ এবং দুঃখ নিয়ে মানুষের জীবন, যা মানুষের অস্তিত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মুমিনদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হতাশ হয় না, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা আয়াত নম্বর 40। হতাশা হলো শয়তানের চক্রান্ত, ফাঁদ। হতাশা আসে শয়তানের কাছ থেকে। হতাশা মুমিনকে আল্লাহর রহমতের কথা ভুলিয়ে রাখতে চায়। হতাশা থেকে বাঁচার জন্য মুমিনদের করণীয় সম্পর্কে বলা আছে ধৈর্য ধরার জন্য। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মধ্যে বিপদ আপদ দিয়ে বান্দাদের পরীক্ষা করেন। যারা আল্লাহর উপর অগাধ বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করেন, তিনি তাদের সফলতা দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেন, আর আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও সম্পদের মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত নাম্বার 155। অল্পে তুষ্ট থাকা আমাদের হতাশা থেকে রেহাই দিতে পারে। আমরা প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার লাখো নিয়ামতে ডুবে আছি। আমাদের উচিত নিয়ামতগুলো স্মরণ করে শুকরিয়া আদায় করা। প্রাচুর্যতায় সচ্ছলতা নয়, আবার সম্পদের স্বল্পতায় দরিদ্রতা নয়। যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকাই হোক আমাদের কাম্য। নিয়মিত সালাত আদায় করা আমাদের হতাশা থেকে দূরে থাকতে সহায়তা করে। কখনো হতাশা চেপে বসলে বিচলিত না হয়ে উজু করে নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়ার জন্য পবিত্র কোরআনের নির্দেশনা রয়েছে।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ঈমানদাররা, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও। সূরা বাকারা আয়াত নম্বর 153। ঈমানের অন্যতম একটি ভিত্তি হল তাকদিরে বিশ্বাস রাখা। ভালো মন্দ যাই হোক না কেন, তাকদিরের উপর ছেড়ে দেওয়া হলো, হতাশ হওয়ার কোনো অবকাশ থাকবে না। সমস্যার সমাধান শুধু রবই করতে পারেন। অন্তরে এই বিশ্বাস লালন করুন, হতাশা আপনার আশেপাশেও আসবে না। ওয়াল্লাহি, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের কষ্ট দিলে তিনি ছাড়া কেউ তা দূর করতে পারে না। আল্লাহ যদি কারো মঙ্গল চান তাহলে তার অনুগ্রহ বদল করারও কেউ নেই। সূরা ইউনূস আয়াত নম্বর 107। দুনিয়াবি কোনো কিছু নিয়ে আমরা যখন হতাশ হয়ে যাই তখন আল্লাহর রহমত থেকে দূরে সরে যাই। আল্লাহর খাস বান্দা হিসেবে আমাদের উচিত সর্বদা আল্লাহর সাহায্য প্রার্থনা করা। আল্লাহ তাআলা বলেন, আমি তো নিশ্চয় নিকটবর্তী, আমি তো তোমার অনেক কাছে। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। সূরা বাকারা আয়াত নম্বর 186। হতাশা ও দুশ্চিন্তা অনেক সময় আর্থিক সংকটের কারণ হতে পারে। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আর্থিক সংকট সহ অন্যান্য মুসিবত দূর করে দেবেন। হতাশা থেকে বাঁচার জন্য দুশ্চিন্তা মুক্ত থাকা অতি জরুরি। দুশ্চিন্তা মুক্ত থাকতে এই দোয়াটি পড়তে পারেন। দোয়াটি খুবই কার্যকরী, আপনারা চাইলে পড়তে পারেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাসান। সহিহ মুসলিমের হাদিস। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।